বাবা যদি চার ছেলের জন্য চারটে মিষ্টি আনে, মা করে কি জানেন? আধখানা করে তিনজনকে ভাগ করে দিয়ে আড়াইটা লুকিয়ে রাখে ছোট ছেলে কিংবা ছোট মেয়েটার জন্য। কেন? ছোট ছেলে কিংবা ছোট মেয়ে এরা শেষ গুড়ন্তি তো কোল পোছা হয়, খুব আদরের হয়। আর দেখবেন যে ছেলে মেয়েগুলো খুব আদরে মানুষ হয়, আদরে আদরে শেষে গিয়ে ওইটাই ড্যাশ তৈরি হয়।
নিতাই গৌর হরি বল।
বুঝলেন না? বিশ্বপিতার চার ছেলে, সত্য, তেতা, দ্বাপর, কলি। কলি কোন ছেলে?
ছোট।
অত্যাচারী, অনাচারী, ব্যভিচারী, ভ্রষ্টাচারী, কুলাচারী, চরিত্রহীন, লম্পট হয়ে জন্মালো কলি। বিশ্বপিতা জেনে গিয়েছিলেন আমার ছোট ছেলেটা মোটেই ভালো হবে। সত্য, তেতা, দ্বাপর তিন যুগেই নাম দিলেন আধখানা, প্রেমটা কেটে রাখলেন। যেমন দেখবেন আপনাদের এদিকে কাজ বাড়ি হলে যদি মাল বেশি হয় একটা ঘরে রাখা হয় তো স্টোর রুম, ইংলিশে বলা হয় স্টোর রুম, গ্রাম্য ভাষায় বাংলায় বলা হয় ভাড়ার ঘর, তাই তো? তাহলে একটু চলুন, সেই সময় চৈতন্য মহাপ্রভুর ভাড়ার ঘর কোনটা ছিল? ছিল গোলকে এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
ও ছিল গোলকে এলো এলোকে,
ছিল গোলকে এলো এলোকে,
পেল গোলকে নাম, পেল গোলকে নাম, পেল গোলকে নাম,
ছিল গোলকে এলো এলোকে, ছিল গোলকে এলো এলোকে।
গোলকের।